শেখ মুজিব নামক এক চোরের শাসন আমল দেখেছি, বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটা শাসন আমল দেখেছি। শহীদ জিয়াউর রহমানের শাসন আমলের অনেক মুরব্বী আমার সামনে আছেন, শেখ পরিবারের শাসন আমলের অনেক মুরব্বী আমার সামনে আছেন। শেখ মুজিব বলেছিল, সকলে পায় সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। সাত কোটি মানুষ সাড়ে সাত কোটি কম্বল, আমার কম্বলখানা গেল কই? অনেকেই জানেন শেখ মুজিবের শাসন আমলে মানুষ যখন আশি টাকা সের কেরোসিন তেল, একশো টাকা সের লবণ, একশো টাকা সের চাল, তখন মানুষ খাবার না পেয়ে অনাহারে অর্ধাহারে অনেক মানুষ মারা গিয়েছিল। ওই সময় মানুষ নোংর ঘাটে গিয়েছে, ওই সময় মানুষ না খেয়ে মারা গিয়েছে। ওই সময় আল্লাহর রহমতে আবির্ভাব হয়েছিল আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের, যিনি তার অল্প ছয় বছরের কর্মজীবনে বাংলাদেশ থেকে সোনার দেশে পরিণত করেছিলেন। এইটাই হয়েছিল তখন শেখ পরিবারের এ হাসিনা গঙ্গের সবচেয়ে বড় বিষের জ্বালা, সবচেয়ে কষ্টের কথা। যখন তারা ভাবলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি বেঁচে থাকে তাহলে এই বাংলাদেশে কোনোদিন শেখ পরিবার রাজত্ব করতে পারবে না। ঠিক তারই ধারাবাহিকতায় ইন্ডিয়ার তৎকালীন সময় ইন্ডিয়া সরকারের সহযোগিতায় ট্রেনিং দিয়ে শেখ হাসিনা যখন জিয়াউর রহমান সাহেব আমাদের শহীদ রাষ্ট্রপতি তাকে সরল বিশ্বাসে দেশে ফিরে আনলো, তার সতেরো দিনের মাথায় এই হাসিনা ইন্ডিয়া চক্রান্তে এর সাথে সহযোগিতায় আমাদের সবচেয়ে বিপুল জনসভায় বিপুল যিনি মানুষের ভালোবাসার স্নিগ্ধ ছিলেন সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে খুন করেন। তারপর থেকে তার উত্তরসূরি বেগম খালেদা জিয়া নিজে নিজেকে আপোষের নেত্রী হিসেবে পরিগণিত করার জন্য আপনাদের সহযোগিতা নিয়ে পরপর প্রধানমন্ত্রী হয়েছেন তিনবার। এই তিনবারের শাসনামল আপনাদের অনেকেরই মনে থাকার কথা। আমি আজকে শুধু এটুকুই বলে যাব, খালেদা জিয়া কৃষি এবং কৃষকের জন্য কি করেছেন, জিয়াউর রহমান কি করেছেন। জিয়াউর রহমান সাহেব মানুষের ভাত এবং ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য উনি প্রথমে খেয়াল করলেন যে এই দেশের মানুষকে পানি সেচের আওতায় আনতে হবে। উনি ওই সময়ে শ্যালো টিউবওয়েল গভীর নলকূপ এনেছিলেন। উনি ওই সময় চায়না থেকে ইরি ধানের চারা, যেটাকে আমরা বললাম চায়না ধান, এখন আজকে বিভিন্ন রকমের ধান আমাদের দেশে হচ্ছে, এটা জিয়াউর রহমানের দান। ওই সময় পল্লী বিদ্যুতের যে আজকের যে বিদ্যুৎ গোটা বাংলাদেশে আমরা পাচ্ছি, এই পল্লী বিদ্যুতের উদ্বোধন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করে গেছিলেন উনিশশো সাতাত্তর সালে। আমি আপনাদের কাছে শুধু এটুকুই বলবো, তার উত্তরসূরি বেগম খালেদা জিয়া উনি বাংলাদেশের তৎকালীন এরশাদের সাথে আন্দোলন করতে গিয়ে আপনাদের সহযোগিতা নিয়ে আপোষের নেত্রী হিসেবে পরিগণিত হয়ে একানব্বই সালের ভোটে বিপুল ভোটে বিজয় হয়ে সরকার গঠন করেন এবং ওই সময় উনি আমাদেরকে শান্তির ছায়া দিয়ে আমাদেরকে সুন্দর করে রেখেছিলেন। উনি শুধু তাই নয়, উনি ওই সময় কৃষকের যন্ত্রণা দূর করার জন্য দশ হাজার টাকার প্রথম কৃষি ঋণের সুদ মওকুফ করে, পরবর্তীতে পাঁচ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ সুদ আসলে মওকুফ করে দিয়েছিলেন। মনে আছে আপনাদের? উনি ক্ষমতায় আসার পরে চাল লাগলো দশ টাকা সের, মনে আছে? পরবর্তীতে যখন দেখলো যে মানুষের অভাব কষ্ট আরো বেড়ে যাবে, তখন সেই চালটাকে ছয় টাকায় নিয়ে এসেছিল। আমি এইটুকু বলে আমি ওখানে শেষ করতে চাই। আমাদের আগামী দিনের যে ভীষণ, আমাদের আগামী দিনের স্বপ্ন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশমাতা খালেদা জিয়ার একমাত্র সন্তান যে জীবিত আছে, যিনি শুধু লন্ডনে বসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই অগ্রযাত্রাকে ধরে রেখেছেন, ভঙ্গুর হতে দেননি, ভেঙে যেতে দেননি, খুলে যেতে দেননি। উনি শক্ত হাতে হাল ধরে আমাদেরকে সংগঠিত রেখেছেন। উনি লন্ডনে বসে কৃষকের ভাবনা ভেবে উনি আমাদেরকে সংগঠিত করার জন্য আমাদেরকে আপনাদের মাঝে পাঠিয়েছেন। আমার আপনাদের পাশে দাঁড়িয়ে থেকে আপনাদের সুখ দুঃখ, আপনাদের অভাব অভিযোগ, আপনাদের দাবি পরামর্শ শুনে এইগুলো তার কাছে পাঠিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন। আমি আজকের এই সমাবেশে শুধু একটা কথা বলতে চাই, বর্তমান সরকারের উচিত বাংলাদেশে যে অবস্থা চলছে কৃষিতে, বিশেষ করে আজকের সময় এক বিঘা জমিতে পঞ্চাশ হাজার টাকা খরচা করে আলু আবাদ করে একজন কৃষক তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছে, আলুর আবাদে লস করছে। এই আলু এই কৃষক যখন আবার কোল্ড স্টোরে নিয়ে যাবে, হিমাগারে নিয়ে যাবে, হিমাগার মালিক পক্ষ তারা মানুষের উপর আর একবার জুলুম করার চেষ্টা করছে। তারা আট টাকা কেজি হিসেবে কোল্ড স্টোরেজের আলুর ভাড়া নির্ধারণ করেছে। আমি আশা করি বর্তমান সদাশয় সরকার কৃষকের এই দুঃখের কথাটা মাথায় রেখে কোল্ড স্টোরেজ মালিককে ডেকে এই আলুর যে ভাড়া কেজি প্রতি আট টাকা নয়, যে ভাড়া আগে ছিল তার চেয়েও কিছু কম করে আড়াইশো টাকা বস্তা, কারণ এখনকার বস্তার ওজন নব্বই কেজি আর নাই, আশি কেজি নাই, এখন পঞ্চাশ কেজি করেছে। এই পঞ্চাশ কেজি আলু স্টোরে রেখে যদি আড়াইশো টাকা করা হয়, আমার কৃষক ভাইরা কিছুটা হলেও তারা সুবিধা পাবে, উপকার পাবে, আমি এই বিশ্বাস করি। আমি আশা করি আজকের এই সমাবেশে আমার প্রিয় সাংবাদিক ভাইরা আমাদের এই কথাটা একটু জোরে সোরে আপনারা পত্রিকায় তুলে ধরবেন, কৃষকের জন্য যেন সদাশয় সরকার এই কথাটা একটু মাথায় রেখে তাদের পাশে থাকার চেষ্টা করেন। আমি শুধু এটুকুই বলবো, আপনারা সংগঠিত হন, আপনাদের দাবি দেওয়া তুলে ধরুন, পরামর্শ তুলে ধরুন। আগামীতে আপনাদের ভোটে আপনাদের মাধ্যমে ধানের শীষের ব্যাপক জোয়ার উঠবে এবং এই জোয়ারের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় আনবেন। বিএনপির নেতা ঘোষণা করেছেন আগামীর দিন হবে, আগামীর দেশ হবে কৃষকের দেশ। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, দেশ উন্নত হলে মানুষ উন্নত হবে। আমি এই প্রত্যাশা করি আপনারা সংগঠিত হন। আমাদের কৃষক দল যেটা ইউনিয়ন কমিটি আছে, এদের মাধ্যমে কৃষক দলের ইউনিয়ন কমিটিতে আসুন, ওয়ার্ড কমিটি গঠন করুন, ওয়ার্ডে আসুন। আপনাদের মাধ্যমে আমরা সরকার এই বিএনপি ক্ষমতায় আসলে, ক্ষমতায় বসলে আপনাদের দাবি দেওয়া পূরণের জন্য আমি চেষ্টা করব। পরিশেষে আমি শুধু এটুকুই বলবো, আপনারা যদি নিজেদের দাবি নিজেরা না তুলে ধরেন তাহলে কেউ কিন্তু আপনাদের পাশে দাঁড়াবে না। বাংলাদেশে কুলির সংগঠন আছে, ভটভটি চালকের সংগঠন আছে, রিক্সা চালকের সংগঠন আছে, কিন্তু কৃষকের কোনো সংগঠন নাই। এই কারণে কৃষক সর্বদা অবহেলিত থেকে গেছে। আমি আশা করব বিএনপির পতাকা তলে এসে কৃষকের জন্য একটা সংগঠন দাঁড় করান, আপনাদের দাবি দেওয়া তুলে ধরুন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা দীর্ঘজীবী হন। বিএনপির পতাকা তলে এসে ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করুন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর স্বপ্ন তারেক রহমান ধন্যবাদ, তারেক রহমানকে জিন্দাবাদ এবং মীর শাহ আলমকে জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালাম।